চাঁপাইনবাবগঞ্জে লিগ্যাল এইড কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জে লিগ্যাল এইড কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 27শে নভেম্বর বিকালে জেলা লিগ্যাল এইড কমিটির আয়োজনে জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে এই সভাটি হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান জেলা ও দায়রা জজ মোহাম্মদ মিজানুর রহমান। জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ বেগম রুকসানা খানমের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভারপ্রাপ্ত মোহাম্মদ আবু তালেব, জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আমিনুল ইসলাম। সভায় অংশগ্রহণ করেন জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সুলাইমান বিশু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইকরামুল হক পিন্টু, জেলা ও দায়রা জজ আদালতের PP advocate Mohammad Abdul Wadud, GP advocate Mohammad Mosaddek Hossain, legal এইডের প্যানেলের আইনজীবীদের মধ্যে অ্যাডভোকেট আফসার আলী, অ্যাডভোকেট লায়লা চৌধুরী, জেলার প্রথম মহিলা আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ হামিদুল হক এবং লাইট হাউজের প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন উপস্থিত ছিলেন।